নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটির বিষয় হলো Saturday Morning Market. আমরা যেখানে থাকতাম এয়ারবিএনবিতে, সেই রুম থেকে Saturday Morning Market যাওয়ার সময় এই ভিডিওটি করা। আমাদের যে এয়ারবিএনবির হোস্ট ছিলেন মর্গ্যান, উনি এই স্যাটারডে মর্নিং মার্কেটটির খবর আমাদের দিয়েছিলেন এবং আমরা চলে গেছিলাম বেশ কিছু সবজি এবং ফল কিনতে সেই স্যাটারডে মর্নিং মার্কেটে। প্রত্যেক শনিবার সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই স্যাটারডে মর্নিং মার্কেটটি ইউনিভার্সিটি লাগোয়া একটি জায়গা আছে, সেখানটায় বসে। এই মর্নিং মার্কেটটিতে ফল, শাকসবজি থেকে শুরু করে পাওয়া যায় বাড়ির বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। তাই প্রত্যেক শনিবার আমরা চলে যাই সকালবেলায় এখানে বাজার হাট করতে। প্রায় চলেই এসেছি আমরা। এটি হলো ইউনিভার্সিটির ক্যাম্পাস। ইউনিভার্সিটির চারিদিকটি বেশ সুন্দর লাগে দেখতে। এই সামনে দেখছি এটি হচ্ছে Saturday Morning Market. এই যে আমার হাজব্যান্ড আমার সাথে চলেছেন বাজার করতে। সামনে বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পাচ্ছেন। আসলে এটি একটি অস্থায়ী বাজার, তাই বিভিন্ন লোকেরা এই গাড়ি করে বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসেন এবং এখানে ছোট্ট ছোট্ট স্টল করে বিক্রি করেন। যেদিন ভিডিওটি করছি সেদিন ছিল ভীষণ ঠান্ডা, প্রায় বাইরের টেম্পারেচার ছিল 1 থেকে 2 ডিগ্রি মতো এবং প্রচণ্ড হাওয়াও দিচ্ছিল। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই মর্নিং মার্কেটটি। বেশ সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড়ও বিক্রি হয় এবং পাওয়া যায় শাকসবজি ও বিভিন্ন ধরনের ফল। দিনটি ছিল বেশ মেঘলা এবং যখন আমরা এখানে আসি তখন থেকে লক্ষ্য করি দিনের আলো দেখা দিতে দিতেই প্রায় 9টা বেজে যায়, কারণ শীতের সাথে এখানে বর্ষাও আসে এবং যেহেতু শীতের সাথে আসে বর্ষাও, তাই পুরো শীতকালটাই থাকে আকাশের মুখ ভার এবং সূর্যি আমার দেখা পাওয়াই বিরল হয়ে পড়ে। গোটা বাজার ঘুরতে ঘুরতে আমরাও বেশ কিছু শাকসবজি ও ফল কিনে নিয়েছিলাম। ফলের মধ্যে আমরা কিনেছিলাম আপেল, কমলালেবু, আঙুর, কিউই, অ্যাভোকাডো, স্ট্রবেরি এবং শাকসবজির মধ্যে কিনেছিলাম বাঁধাকপি, ফুলকপি, বেগুন, লেটুস। পাশের যে জামা কাপড়ের দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলি হলো আফগানিদের দোকান। এখানে অনেক স্টলই আফগানিদের। সকাল সকাল এই এত সুন্দর শাকসবজি ফল দেখে বেশ মনটা খুশি খুশি হয়ে গেছিলো। এখানে খুব একটা মাছের স্টল কিন্তু দেখতে পাইনি আমি, ওই একটি বা দুটি মাছের দোকান বসেছিল এবং সেখানে বিক্রি হচ্ছিল স্যামন, সার্ডিন এসব মাছই। এখানে রুই কাতলা তো আমি দেখতে পাইনি এবং এখানকার মানুষেরা এই স্যামন, সার্ডিন এসব মাছই বেশি পছন্দ করেন খেতে।
এই পাশে যে দোকান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আফগানি দোকানই এবং সেখানেও কিছু আফগানি খাবার বিক্রি হচ্ছিল। আমরা ওই সকাল 10টা নাগাদ গেছিলাম, তাই বাজারটি বেশ ফাঁকাই ছিল। একটু বেলা বাড়লে 12টা 12:30 এরকম সময় নাগাদ গেলে বাজারটি বেশ ভিড় হয়ে যায়। পাশের স্টল দিয়ে দেখতে পাচ্ছেন পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের শীতের পোশাক, জ্যাকেট, সোয়েটার। হালকা যে সোয়েটারগুলি দেখতে পাওয়া যাচ্ছিল সেগুলির দাম হচ্ছে ধরুন এই 5 ইউরো করে, ভারতীয় মুদ্রায় যা প্রায় 450 টাকার কাছাকাছি। অনেকক্ষণ ধরে প্রায় 1-1.5 ঘন্টা হাঁটার পরে বাজার ঘুরতে ঘুরতে আমি তো প্রায় ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু আমার হাজব্যান্ড ভীষণ শাকসবজি কিনতে পছন্দ করেন, তো তাকে তো সেই বাজার থেকে টেনে আনা দায়। বাজারে ঘুরতে ঘুরতে আরও কিছু সবজি কেনা হলো, তার মধ্যে কিনলাম কুমড়ো, কচু, ব্রোকলি। তো ব্রোকলিগুলির দাম নিয়েছিল 1 ইউরোই দুটোই। তো ভারতীয় মুদ্রায় প্রায় ধরুন একটি ব্রোকলির দাম ওই মোটামুটি 45 টাকার কাছাকাছি। ব্রোকলি এখানে প্রচুর পরিমাণে চাষ হয় বলে ব্রোকলির দাম এখানে সস্তায়। এবং আরেকটি জিনিস খুব সস্তায় পাওয়া যায়, তা হলো অলিভ। বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের অলিভ এখানে পাওয়া যায়। দু ব্যাগ ভর্তি ফল ও শাকসবজি কেনার পরে তখন প্রায় 12টা বাজে। এবার হাজব্যান্ডকে বললাম রান্না করতে হবে, তো বাড়ি ফিরতে হবে। তো তাকে তো সেই বাজার থেকে বের করা দায় হয়ে পড়ে আমার, এত ভালোবাসেন সবজি কিনতে। তো শেষমেশ আমরা ধরলাম বাড়ির পথ, সেই ইউনিভার্সিটির রাস্তা হয়েই আবার চললাম বাড়ির পথে। এই মর্নিং মার্কেট থেকে আমাদের এয়ারবিএনবি দূরত্ব পায়ে হেঁটে প্রায় ওই 10 থেকে 12 মিনিট মতো। তো বাড়ির পথে রওনা দিয়েছি এবার, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। তাহলে দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। সবাইকে গুড বাই।